শাকিব খান এবার হলিউডে, মার্কিন নির্মাতা আশিক আকবরের ক্রাইম থ্রিলারধর্মী মুভিতে। Astro, Boneyard, Smoke Filled Lungs, The Commando র মতো সিনেমা নির্মাণ করেছেন নির্মাতা আসিফ আকবর। এছাড়া বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় জনপ্রিয় স্পাই থ্রিলার মাসুদ রানা অবলম্বনে MR9 সহ জনপ্রিয় একাধিক সিনেমা নির্মাণ করেছেন তিনি। এবার হলিউডের সিনেমায় শাকিব খান, নায়িকা কে জানেন? টালিউড ছাড়িয়ে এবার হলিউড সিনেমায় নাম লেখাতে চলেছেন মেগাস্টার শাকিব খান। ক্রাইম থ্রিলারধর্মী হলিউডের একটি সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবেন তিনি। এ সিনেমায় অভিনয়ের মাধ্যমে হলিউডে অভিষেক হতে চলেছে ঢালিউড কিং খ্যাত অভিনেতার। সংবাদমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নির্মাতা আশিক আকবর। তার পরিচালিত নতুন সিনেমা প্রসঙ্গে আসিফ বলেন, এই মুহূর্তে একটি নতুন সিনেমার পাণ্ডুলিপির কাজ চলছে। সেখানে প্রধান চরিত্রে অভিনয় করবেন শাকিব খান। মার্কিন নির্মাতা আশিক আকবর আরও বলেন, নায়িকা ও খলনায়কের নাম এখনই প্রকাশ করতে চাননি পরিচালক। তবে জানান, আগামী মাসের শুরুর দিকেই সিনেমার কাস্টিং বিষয়ে সব সিদ্ধান্ত চূড়ান্ত হবে।